আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যারা এই বছর এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের পরীক্ষা অলরেডি শেষ এবং সামনে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। এর মধ্যে দুই মাস তোমাদের হাতে সময় আছে। এখন এই দুই মাস সময়ে তোমরা যে কাজটা করতে পারো সেটা হলো এইচএসসি পরীক্ষার জন্য, অর্থাৎ তোমরা যে তোমাদের যে কলেজে ক্লাস হবে, তো কলেজের পড়াটা তোমরা একটু এগিয়ে নিতে পারো। তো সে কারণে আমার ভিডিওটা বানানো। তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা ফিজিক্স ফার্স্ট পেপার বই নিয়েছি। এটা হচ্ছে ডক্টর আমির হোসেন খান স্যারের বই। এটাকে আমির ইসহাকের বই নামেই সবাই চেনে। তো আমি তোমাদেরকে আজকে এই বইটা সম্পর্কে একটু কিছু টপিক দেখানোর চেষ্টা করব। আশা করব যে তোমরা আমার সাথে থাকবে। আমি চেষ্টা করব এখান থেকে টপিকগুলো তোমাদের হচ্ছে গিয়ে H S C twenty two thousand twenty seven batch, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো, তো আমি চেষ্টা করব যে তোমাদের পড়াটাকে একটু গুছিয়ে নেওয়ার জন্য কিভাবে তোমরা এই ফিজিক্স পড়াটা স্টার্ট করতে পারো আর কি, সে সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো আমি চ্যাপ্টারগুলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দেখো যে চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে ভৌত জগৎ ও পরিমাপ। এখানে হচ্ছে গিয়ে ফিজিক্সের যারা সায়েন্টিস্ট আছেন তাদের সম্পর্কে তোমাদেরকে একটা আইডিয়া দেওয়া হবে। এখানে কিছু সূত্র, নীতি, স্বীকার্য তত্ত্ব এগুলো সম্পর্কে আলোচনা করা হবে। আর তোমরা নিশ্চয়ই জানো যে পদার্থবিজ্ঞানে হচ্ছে গিয়ে সাতটি মৌলিক রাশি রয়েছে, সেগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হবে। আর তোমাদের হচ্ছে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা আমার মনে হয়েছে সেটা হলো কিছু ত্রুটি সম্পর্কে তোমরা পড়বে। দেখো এখানে দেখা যাচ্ছে পরিমাপের মূলনীতি, পর্যবেক্ষণ ও পরীক্ষণের ক্রমবিকাশ এবং গুরুত্ব, আধুনিক বিজ্ঞানের ক্রমবিকাশের ধারা, এগুলো তোমরা এখানে জানতে পারবে। এরপর তোমরা এখানে দুইটা প্র্যাকটিক্যাল হয়তো তোমাদের থাকতে পারে বা তিনটাও থাকতে পারে। সেটা হচ্ছে স্লাইড ক্যালিপার্স সম্পর্কিত কোনো একটা প্র্যাকটিক্যাল তোমাদের থাকতে পারে। এরপর স্ক্রুগজ সম্পর্কে তোমাদেরকে হয়তো কিছু জিনিস, স্ক্রুগজের একটা এক্সপেরিমেন্ট থাকতে পারে। এবং আর আর যেটা অবশ্যই থাকবে সেটা হচ্ছে স্ফেরোমিটারের ব্যবহার। স্ফেরোমিটারের সাহায্যে গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ নির্ণয়, এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো পেজে ভৌত রাশি এবং পরিমাপ, এটা হচ্ছে তোমার এক থেকে বাষট্টি পেজ, মানে মানে মোটামুটি অনেক বড় একটা পেজ। তোমাদের এসএসসিতেও হয়তো এরকম একটা চ্যাপ্টার ছিল, তবে ওই চ্যাপ্টারটা অনেক ইজি ছিল, কিন্তু এখানে অনেক ডিটেলসে তোমরা এটা আসলে পড়তে পারবে। তারপর কিছু প্রয়োজনীয় গাণিতিক সূত্র দেখতে পাচ্ছ তোমরা, সেগুলো সম্পর্কে জানতে পারবে। এবং এই বইটা আসলে ফিজিক্সের বেস্ট একটা বই বলে আমি মনে করি। তো আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে তোমরা এসএসসিতে যার বই পড়েছো তিনি হচ্ছেন ডক্টর শাহজাহান তপন স্যার। ওনারও কিন্তু বই রয়েছে এইচএসসিতে। তো ওই বইটা খুবই ইজিলি লেখা, ইজি করে লেখা, যার কারণে তোমরা অনেকে ওইটাও ফলো করতে পারো। যারা এইচএসসির পড়াগুলো শুরুতে বুঝতে যাদের প্রবলেম হয় তারা শাহজাহান তপন স্যারের বইটা পড়তে পারো। আর ওই বইটা আসলে কোনো কলেজে সাধারণত রেফার করা হয় না, কারণ অনেক ইজিলি লেখা তো, আর অনেক হয়তো কিছু টপিক হয়তো মিসিং থাকতে পারে, সে কারণে ওই বইটা হয়তো কলেজে এখন পড়ানো হয় না। তবে তোমরা চেষ্টা নিলে দেখতে পারো বইটা, আর আমিও চেষ্টা করবো আলাদা একটা ভিডিওতে ওই বইটা সম্পর্কে কিছু জানানোর জন্য। আর এখানে এই চ্যাপ্টার চ্যাপ্টার ওয়ানে আশা করি যা যা আছে তোমরা ছোট একটা ধারণা পেয়েছো। এখন আমি যদি তোমাদেরকে পরের চ্যাপ্টারটা দেখাই, দেখো তাহলে এখানে যেটা বলছে সেটা হচ্ছে, দেখো এখানে তোমাদেরকে ভেক্টর, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। দেখো অনেকগুলো টপিক এখানে, এটাও আসলে খুবই ইজি চ্যাপ্টার। তোমার মূল পড়াটা আসলে শুরু হবে এখান থেকে। দেখো সূচনা, ভেক্টর ধর্ম কি, তোমরা নিশ্চয়ই জানো যে যে ভেক্টরকে প্রকাশের জন্য মান এবং দিক দুইটাই প্রয়োজন হয়, তাকেই হলো ভেক্টর রাশি বলে। তো ভেক্টর রাশি সম্পর্কে এখানে দেখো যে টপিকগুলো রয়েছে, বল, বল হচ্ছে একটা ভেক্টর রাশি, তারপর ঘূর্ণন বল বা টর্ক, কৌণিক বেগ যেটাকে হলো ওমেগা দিয়ে প্রকাশ করা হয়, কৌণিক ভরবেগ, তল, বিশেষ ভেক্টর, একক ভেক্টর, সঠিক ভেক্টর, নাল ভেক্টর, এই জিনিসগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। এরপর দেখো এখানে রয়েছে হচ্ছে সরণ ভেক্টর, সদৃশ ভেক্টর, বিপ্রতীপ ভেক্টর। এরপর হলো গিয়ে দেখো জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর রাশির কিছু যোগফলের সূত্র রয়েছে, যেমন সাধারণ সূত্র, ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র, সামান্তরিক সূত্র। এখানে সামান্তরিক সূত্রটা অনেক ইম্পর্টেন্ট, এটাকে বলা হয় যে ভেক্টর যোগের সামান্তরিক সূত্র, এটা ইম্পর্টেন্ট। লব্ধির মান এবং দিক নির্ণয়, এবং এই যে নদী নৌকার কিছু অঙ্ক রয়েছে যেগুলো পরীক্ষায় আসে, এইচএসসি পরীক্ষার পাশাপাশি অ্যাডমিশন টেস্টের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে গিয়ে দেখো স্কেলার গুণফল থাকবে, স্কেলার গুণফল, ডট গুণফল, এই জিনিসগুলো তোমাদের থাকবে। তারপর এখানে দেখো যে এখানে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে এই যে দেখো ত্রিমাত্রিক বা আয়তাকার বিস্তারের ভেক্টর বিভাজন, স্কেলার গুণন, ডট গুণ, ভেক্টর গুণন। তারপর পদার্থবিজ্ঞানে ক্যালকুলাস, ক্যালকুলাস মানে হচ্ছে এটা একটু সংক্ষেপে বলি, ক্যালকুলাসটা বেসিক্যালি হচ্ছে তোমাদের ম্যাথ ফার্স্ট পেপারে থাকবে, যেটা আমি একটু পরে আরেকটা ভিডিওতে আপলোড দিব। ক্যালকুলাস হচ্ছে ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন নামে দুইটা আলাদা টপিক আছে। ইন্টিগ্রেশনকে বাংলায় বলা হচ্ছে যোগজীকরণ এবং ডিফারেন্সিয়েশনকে বাংলায় বলা হচ্ছে অন্তরীকরণ। এই দুইটা চ্যাপ্টার তোমাদের হায়ার ম্যাথে রয়েছে এবং এখানে ফিজিক্সে রয়েছে, অর্থাৎ দুইটা আসলে মানে কনজুগেট বলা যায় আর কি, অর্থাৎ ফিজিক্সের টপিক কিছু টপিক এবং ম্যাথের কিছু টপিক আসলে তোমাদের <clears throat> একই সাথেই পড়তে হবে, এবং এটা তোমাদের জন্য একটা ভালোই একটা ইজি আর কি জিনিসটা, যেহেতু টপিক দুইটা সেম। এরপর দেখো এখানে আর কি কি রয়েছে, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স, কার্ল সম্পর্কে তোমাদেরকে জানতে হবে। তারপর দেখো গতিবিদ্যা, গতিবিদ্যা সম্পর্কে নিশ্চয়ই তোমরা একটু অলরেডি জানো, যেখানে হচ্ছে তোমার V equals to U plus AT, বেগ, ত্বরণ, সরণ, S equals to UT plus half AT square, V square equals to U square plus two A S, এই জিনিসগুলো নিশ্চয়ই তোমরা পড়ে এসেছো। দেখো এখানে আর কি কি টপিক রয়েছে, এখানে হচ্ছে দেখো অন্তরীকরণ ও যোগজীকরণের প্রাথমিক ধারণা, অর্থাৎ এই যে ফর্মুলা তোমরা পড়ে পড়ে এসেছো এসএসসিতে, সেই ফর্মুলাগুলাই কিন্তু তোমাদেরকে এখানে ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশনের সাহায্যে, অর্থাৎ ক্যালকুলাসের সাহায্যে তোমাদেরকে এখানে দেখাতে বলা হবে। অর্থাৎ এখানে এই ম্যাথ থাকবে হচ্ছে আমরা যেগুলো করবো হচ্ছে ক্যালকুলাস দিয়ে। এখানে দেখো কি কি লেখা আছে, এই তোমার হচ্ছে দেখো অবস্থান সময় লেখচিত্র, অবস্থান সময় দূরত্ব সময় বেগ সময় লেখচিত্র, মানে তোমাদেরকে লেখচিত্র থেকে ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করতে হবে। এই যে দেখো V equals to U plus AT সমীকরণের লেখচিত্র, S equals to V naught T plus half AT square. এখানে ভি নট মানে হচ্ছে ইউ আর কি, যেটাকে আদি বেগ হিসেবে তোমরা জানো। তো এই জিনিসগুলো এখানে থাকবে। তারপর হলো গিয়ে দেখো বেগ সময় লেখচিত্রের সাহায্যে V square equals to V naught square plus two S সমীকরণ প্রতিপাদন, বেগ সময় লেখচিত্রের সাহায্যে S T equals to V naught plus half A two T minus one সমীকরণ প্রতিপাদন। অর্থাৎ এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে আরও ডিটেলস একটা ধারণা দেওয়া হবে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রাস সম্পর্কে, প্রাস মানে কি একটু বলি। প্রাস মানে হচ্ছে কোনো একটা বস্তুকে যদি তুমি তির্যকভাবে, অর্থাৎ মাটির সাথে তির্যকভাবে নিক্ষেপ করো, ধরো যে আমরা হচ্ছে গিয়ে বল থ্রো করি অথবা পাথর নিক্ষেপ করি, এই জিনিসগুলো কিন্তু আমরা ভূমির সাথে তির্যকভাবে নিক্ষেপ করি, এগুলোকে বলা হয় প্রাস। এটা কিন্তু আবার তোমাদের ম্যাথ সেকেন্ড পেপারেও থাকবে। তো একটু আগে আমি বলেছি যে ম্যাথ এবং ফিজিক্স আসলে কনজুগেট, অর্থাৎ কিছু টপিক আছে যেগুলো হয়তো মানে মিলে যাবে আর কি। তো এই প্রাস জিনিসটা তোমরা ম্যাথ সেকেন্ড পেপারেও পড়বে। আর আর একটা জিনিস হচ্ছে পড়ন্ত বস্তুর সূত্র, গ্যালিলিওর সূত্র নিশ্চয়ই তোমরা পড়ে এসেছো, উত্থানকালের সময়, পতনকালের সময়, সুষম বৃত্তীয় গতি, এই টপিকগুলো তোমরা এখানে দেখতে পাবে। তারপর নিউটনিয়ান বলবিদ্যা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এবং অত্যন্ত কঠিন একটা চ্যাপ্টার। এখানে তোমরা হচ্ছে নিউটনের যে বলের সূত্র রয়েছে সেগুলোর সম্পর্কে তোমরা এখানে ধারণা পাবে। তারপর দেখো প্রথম গতিসূত্র, দ্বিতীয়, তৃতীয় গতিসূত্র, এগুলো তোমরা জানতে পারবে। তারপর নতুন টপিক রয়েছে এখানে বলের ঘাত এবং ঘাত বল। ঘাত বল জিনিসটা হচ্ছে যদি খুবই অল্প সময়ের জন্য অনেক বড় একটা বল প্রযুক্ত হয় তাকে ঘাত বল বলে। যেমন ধরো যে হলো এই যে ব্যাটসম্যান যে ক্রিকেট বলের মধ্যে যে বড় জোরে বাড়ি দেয় বা ফুটবল কে কিক করা বা কোনো কিছুকে জোরে আঘাত করা, এগুলোকে বলা হতে পারে ঘাত বল। এরপর হচ্ছে দেখো নিউটনের সূত্রগুলোর মধ্যে কিছু সম্পর্ক আছে, এগুলো তোমাদেরকে এখানে দেখাতে বলা হবে। তারপর হলো গিয়ে আর যেটা রয়েছে দেখো এই যে কেন্দ্রমুখী বল, ত্বরণ, কেন্দ্রমুখী বল, সুষম বৃত্তাকার গতির বৈশিষ্ট্য এবং কিছু গাণিতিক সূত্রাবলী এখানে রয়েছে। আর আর কি কি রয়েছে দেখো, জড়তার ভ্রামক সম্পর্কে তোমরা এখানে জানতে পারবে। জড়তার ভ্রামক যেটা আমি এখানে দেখাচ্ছি, দেখো জড়তার ভ্রামক, চক্রগতির ব্যাসার্ধ, এই দুইটা খুবই ইম্পর্টেন্ট। জড়তার ভ্রামককে কি দিয়ে প্রকাশ করা হয়? ক্যাপিটাল I দিয়ে। আর চক্রগতির ব্যাসার্ধকে লেখা হয় ক্যাপিটাল কে দিয়ে। তো এই জিনিসগুলো তোমরা এখানে জানতে পারবে। তারপর টর্ক সম্পর্কে জানতে পারবে, টর্ক হচ্ছে নতুন একটা টপিক। তারপর হলো গিয়ে লম্ব অক্ষ উপপাদ্য, সমান্তরাল অক্ষ উপপাদ্য, এই দুইটা উপপাদ্য রয়েছে, এগুলো সম্পর্কে জানতে পারবে। চক্রগতির ব্যাসার্ধ কীভাবে নির্ণয় করা হয়, জড়তার ভ্রামক কীভাবে নির্ণয় করা হয় এবং কত প্রকার হতে পারে সেগুলো সম্পর্কে তোমরা জানবে। তারপর দেখো এখানে এই যে কৌণিক গতির জন্য নিউটনের সূত্র আলাদা, কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বল। তারপর হচ্ছে গিয়ে দেখো কেন্দ্রমুখী বল বা অভিকেন্দ্র বল একটি কার্যহীন বল, কেন্দ্র বিমুখী বল বা অপকেন্দ্র বল, এই জিনিসগুলো আরও অনেকগুলো টপিক যেখানে রয়েছে, যেমন ঘর্ষণ সম্পর্কিত কিছু টপিক যেটা তোমরা এসএসসিতে পড়ে এসেছো, এখানেও কিন্তু ঘর্ষণ সম্পর্কে তোমাদেরকে ক্যালকুলেশন করে ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস করতে হবে। তারপর দেখো একটা নতুন টপিক আছে রাস্তার ব্যাংকিং। ব্যাংকিং কোণ সম্পর্কে তোমরা পড়বে, অর্থাৎ রাস্তা হচ্ছে গিয়ে যখন বাঁক নেয় আর কি বা মোড় নেয় তখন হচ্ছে গাড়ির ভ্যালোসিটি কত রাখতে হয়, কত কোণে বাঁকাতে পারে, এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হবে। ব্যাংকিং রাস্তায়, ব্যাংকিংযুক্ত রাস্তায় গাড়ির বাঁক নেয়া, ব্যাংকিং কোণের রাশিমালা, এই জিনিসগুলো কিন্তু তোমরা এখানে পড়তে পারবে এবং জানবে। এইটা একটা নতুন একটা টপিক। এরপর আমি পরের চ্যাপ্টারে যাচ্ছি। দেখো কাজ ক্ষমতা শক্তি নিশ্চয়ই তোমরা আগেও পড়ে এসেছো। কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে এখানে এই জিনিসগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। এই যে কাজ কখন শূন্য হয়, বল সরণ এবং কাজের মধ্যে সম্পর্ক, পরিবর্তনশীল বল দ্বারা কৃত কাজ, তারপর স্প্রিংয়ের সম্প্রসারণে বল, স্প্রিংয়ের সংকোচনে বল, এই জিনিসগুলো সম্পর্কে জানা যাবে। এবং দেখো গাণিতিক উদাহরণ রয়েছে এখানে, বক্রপথে চলমান কণার উপর কৃত কাজ বা ঘূর্ণনের ক্ষেত্রে কৃত কাজ, এগুলো সম্পর্কে জানা যাবে। এরপর দেখো আর কি কি টপিক আছে এখানে, এই যে আবর্ত গতির জন্য কৃত কাজ, শক্তি, যান্ত্রিক শক্তি, শক্তি রূপান্তর, শক্তির মাত্রা, এখানে একটা মাত্রা সমীকরণ বলে একটা টপিক আছে যেটা তোমরা পড়বে। তারপর হচ্ছে দেখো কাজ শক্তি উপপাদ্য, এরপর হচ্ছে গিয়ে ব্যবহারিক রয়েছে স্প্রিংয়ের বিভব শক্তি নির্ণয়, এবং এখান থেকে ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস আছে। এরপর ক্ষমতা নির্ণয়ের অঙ্ক আছে, অশ্ব ক্ষমতা মানে হর্স পাওয়ার নির্ণয়, এই জিনিসগুলো, কর্মদক্ষতা বের করা। এরপর দেখো এখানে আর কি কি রয়েছে, বলের প্রকারভেদ, সংরক্ষণশীল বল, অসংরক্ষণশীল বল। তারপর হলো গিয়ে এই যে প্রয়োজনীয় গাণিতিক সূত্রাবলী, এগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। তো আশা করি এই চ্যাপ্টারটাও খুবই ইজি, অত বেশি কঠিন না, তাই এটা সম্পর্কে আমি আর কিছু বলছি না। তারপরের চ্যাপ্টার যেটা সেটাও ইজি, মহাকর্ষ অভিকর্ষ। এখানে হচ্ছে তোমরা যেটা জানবে নিউটনের মহাকর্ষ সূত্র সম্পর্কে এবং গ্রহের গতি সম্পর্কিত ক্যাপলারের সূত্র সম্পর্কে তোমরা জানতে পারবে। ক্যাপলারের তিনটা সূত্র আছে। এরপর সূর্যের ভর নির্ণয়, জড়তার ভর ও মহাকর্ষীয় ভর, পৃথিবীর ভর, পৃথিবীর মুক্তিবেগ নামে একটা টপিক আছে যেটা তোমাদেরকে এখানে পড়তে হবে। মুক্তিবেগ না, এই যে এটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন গ্রহের মুক্তিবেগ। মুক্তিবেগটা একটু বলি। মুক্তিবেগ মানে হচ্ছে যে ব্যাগে কোনো একটা বস্তুকে পৃথিবী থেকে নিক্ষেপ করা হলে সেটা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি কাটিয়ে মহাশূন্যে চলে যাবে, তাকে বলা হয় মুক্তিবেগ। পৃথিবীর মুক্তিবেগের মান হচ্ছে eleven point two kilometre per second. এরপর দেখো অভিকর্ষ কেন্দ্র সম্পর্কে তোমরা জানবে, মহাকর্ষ সূত্রের ব্যবহার কোথায় এগুলো জানতে পারবে। এরপর মহাকর্ষীয় বিভব, মহাকর্ষীয় ক্ষেত্র, বিন্দুভরের জন্য প্রাবল্য, বিন্দুভরের জন্য মহাকর্ষীয় বিভব, প্রাবল্য, বিভবের মধ্যে সম্পর্ক, এরপর মহাকর্ষ সূত্রের প্রয়োগ, এই জিনিসগুলো সবগুলো তোমরা ডিটেলস জানতে পারবে। এই চ্যাপ্টারটা আসলে খুবই ইজি একটা চ্যাপ্টার, অত বেশি কঠিন না। আমরা যে চ্যাপ্টারগুলো অলরেডি দেখে এসেছি, ভেক্টর খুবই ইজি, তারপর কাজ শক্তি ক্ষমতা অনেক ইজি একটা চ্যাপ্টার, এবং এই যে মহাকর্ষ অভিকর্ষ এটাও খুবই ইজি একটা চ্যাপ্টার। আর আমরা যে চ্যাপ্টারগুলো দেখে এসেছি এর মধ্যে কঠিন চ্যাপ্টারটা হচ্ছে গিয়ে নিউটনীয় বলবিদ্যা, সেটা হলো এটা।
চ্যাপ্টার ফোর অনেক কঠিন একটা চ্যাপ্টার। এরপর হচ্ছে আমরা চলে যাব চ্যাপ্টার সেভেনে। চ্যাপ্টার সেভেন দেখো পদার্থের গাঠনিক ধর্ম, এটাও কিন্তু একটা কঠিন একটা অধ্যায়। এখানে স্থিতিস্থাপকতা সম্পর্কিত কিছু জিনিস থাকবে, এখানে লেখা আছে। এরপর হুকের সূত্র, হুকের সূত্র যেটা তোমরা এসএসসিতে পড়েছো, স্থিতিস্থাপক সীমার মধ্যে বস্তুর পীড়ন বিকৃতির সমানুপাতিক, এটা এখানে থাকবে। এরপর যে নতুন টপিকগুলো সেগুলো একটু দেখাই। দেখো কৃন্তন বা দৃঢ়তা বা কাঠিন্যের গুণাঙ্ক, এটা একটা নতুন টপিক। আয়তন গুণাঙ্ক, বল ধ্রুবক, স্প্রিংয়ের সমবায়, শ্রেণী সমবায়, সমান্তরাল সমবায়, স্প্রিংয়ের শক্তি, এগুলো। ইয়ংয়ের স্থিতিস্থাপক গুণাঙ্ক নির্ণয়, এরকম একটা প্র্যাকটিক্যাল তোমরা পড়বে। তারপর দেখো প্রবাহীর প্রবাহ, প্রবাহীর প্রকারভেদ, প্রবাহী মানে যে জিনিসটা হচ্ছে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ফ্লো করে, যেমন পানি একটা প্রবাহী। তারপর হচ্ছে গিয়ে যে কোনো তরল পদার্থ হচ্ছে প্রবাহী এবং বাতাসও হচ্ছে একটা প্রবাহী। এরপর দেখো এখানে আর কি কি জিনিস তোমরা পড়বে। বিক্ষিপ্ত প্রবাহের বৈশিষ্ট্য, যা প্রান্তিক বেগ বা অন্তবেগ, প্রান্তিক বেগের নির্ভরশীলতা, সান্দ্রতা, অর্থাৎ সান্দ্রতা মানে হচ্ছে পানির একটা বৈশিষ্ট্য বা পানি বা যে কোনো তরলের। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে পৃষ্ঠটান, পানির পৃষ্ঠটান আছে বলে কিন্তু পানির ফোঁটা গোলাকার হয়, এটা একটু জেনে রাখো, এটা পরীক্ষায় আসে। স্টোকসের সূত্র তোমরা পড়বে, তারপর সংকট বেগ পড়বে, রেনল্ডের সূত্র, এগুলো পড়বে। তো এইটা এই টপিকটা একটু ইজি, দুঃখিত এই টপিকটা কঠিন আসলে, মূলত এই অধ্যায়টা কঠিন, পদার্থের গাঠনিক ধর্ম খুবই কঠিন একটা অধ্যায়। এরপর আরেকটা টপিক হচ্ছে গিয়ে পয়জনের অনুপাত, এটাও তোমরা এখানে পড়বে। পয়জনের অনুপাত মানে হলো পার্শ্ব বিকৃতি ডিভাইডেড বাই দৈর্ঘ্য বিকৃতি, অর্থাৎ পার্শ্ব বিকৃতি এবং দৈর্ঘ্য বিকৃতির অনুপাতকেই বলা হয় পয়জনের অনুপাত। এরপর আমি চলে যাচ্ছি পর্যাবৃত্ত গতিতে, এটাও একটা কঠিন অধ্যায়। পর্যাবৃত্ত গতি, এখানে কি কি আছে তোমরা দেখতে পাচ্ছ, স্থানিক পর্যাবৃত্তি, কালিক পর্যাবৃত্তি রয়েছে, এরপর পর্যাবৃত্ত গতির বৈশিষ্ট্য রয়েছে, এরপর দেখো দশা পার্থক্য রয়েছে, পথ পার্থক্য রয়েছে, এই জিনিসগুলো, সরল দোলন গতি। এরপর সরল দোলক নিশ্চয়ই তোমরা জানো, সরল দোলক হচ্ছে বিস্তার চার ডিগ্রির বেশি হয় না। এরপর এখানে হচ্ছে গিয়ে স্পর্শকোণ আছে, স্পর্শকোণ, কৈশিকতা, এগুলো সম্পর্কে তোমরা জানতে পারবে। এরপর এখানে রয়েছে দেখো সরল দোলন গতিসম্পন্ন বস্তুর অন্তর্কলন ও অবকলনীয় সমীকরণ এবং এই সমীকরণের সমাধান, গাণিতিক উদাহরণ রয়েছে, সরল দোলন গতি, সরল দোলন গতির উদাহরণ এবং এটার উপরে ম্যাথ থাকবে। তো এই অধ্যায়টাও কঠিন। মূলত এখানে এই যে চ্যাপ্টার সেভেন এবং হচ্ছে চ্যাপ্টার এইট দুইটাই কিন্তু অনেক কঠিন চ্যাপ্টার। চ্যাপ্টার সেভেন এবং এইট দুইটাই কঠিন চ্যাপ্টার। আমি আরেকটু দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা ভালো করে এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ভিডিওটা থামিয়ে এটা দেখতে পারো কী কী টপিক এখানে রয়েছে। দশা দশা পার্থক্য কিন্তু এখানে আছে, এগুলো দিয়ে ম্যাথমেটিক্যাল অ্যানালাইসিস থাকবে। তারপরে চ্যাপ্টার দেখো তরঙ্গ। আচ্ছা, এখানে আর কিছু আছে যেমন পর্যায়কাল, কম্পাঙ্ক, উলম্ব স্প্রিংয়ের দোলন, সরল দোলকের সূত্রগুলো এবং ব্যবহার, জি এর মান নির্ণয়, প্র্যাকটিক্যালে থাকবে জি এর মান নির্ণয়, এই জিনিসগুলো। <clears throat> তারপর দেখো তরঙ্গ চ্যাপ্টারটাও কঠিন, কী কী টপিক আছে তোমরা দেখতে পাচ্ছ।
ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে, তো আমি আসলে আর বড় করব না। তোমরা এখান থেকে টপিকগুলো দেখতে পাচ্ছ কি কি নতুন টপিক। শব্দ হচ্ছে একটা কি আর তরঙ্গ, তো সেটা এখানে বলা হয়েছে। শব্দ হচ্ছে একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ, সেটা এখানে বলা হয়েছে। এরপর হচ্ছে কণার বেগ ও তরঙ্গের সম্পর্ক, অগ্রগামী তরঙ্গ, অগ্রগামী তরঙ্গের বৈশিষ্ট্য এবং রাশিমালা এবং দশা পার্থক্য। এরপরে ম্যাথ, উপরিপাতন নীতি, স্থির তরঙ্গের বৈশিষ্ট্য এবং স্থির তরঙ্গ সৃষ্টির শর্ত, এগুলো রয়েছে। তারপর হলো গিয়ে দেখো সুস্পন্দ বিন্দু, নিষ্পন্দ বিন্দু অত্যন্ত ইম্পর্ট্যান্ট, এখান থেকে ম্যাথ চলে আসে। এরপর দেখো মুক্ত বা স্বাভাবিক কম্পন ও পরবশ কম্পন, মুক্ত কম্পন। এরপর হচ্ছে এগুলোর মধ্যে পার্থক্য, অনুনাদ, প্রমাণ তীব্রতা ও তীব্রতা লেভেল, বিট বা স্বরকম্প, এগুলো ইম্পর্টেন্ট। বিট, স্বরকম্প, এই টপিকটা নাইন পয়েন্ট সিক্স এবং nine point five, nine point seven, এই সবগুলো খুবই ইম্পর্টেন্ট। স্বরগ্রাম হারমোনিক্স, তারপর হচ্ছে গিয়ে এখানে সঙ্গীতে বহুল প্রচলিত শব্দ। এরপর হচ্ছে গাণিতিক উদাহরণ নাইন পয়েন্ট এইট, বদ্ধ নল এবং খোলা নলের বায়ুস্তম্ভের মধ্যে কম্পনের তুলনা। এরপর প্রয়োজনীয় গাণিতিক সূত্রাবলী, এগুলো সবই ইম্পর্টেন্ট। অর্থাৎ চ্যাপ্টার হচ্ছে গিয়ে নাইন যেটা, এটা খুবই ইম্পর্টেন্ট এবং সবগুলো টপিক এখানে আসে, অত্যন্ত কঠিন একটা চ্যাপ্টার। তারপরে চ্যাপ্টারটা দশ নম্বর, এটা ইজি। আদর্শ গ্যাস, এখান থেকে কিছু টপিক আছে যেগুলো তোমরা কেমিস্ট্রিতেও পড়বে। আদর্শ গ্যাস কাকে বলে, পিভি ইকুয়ালস টু এনআরটি ইকুয়েশনটা এখানে পড়বে। গ্যাসের সূত্র বলি, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, চাপীয় সূত্র, আদর্শ গ্যাস সমীকরণ, গ্যাসের ঘনত্বের সমীকরণ, সর্বজনীন গ্যাস ধ্রুবক, এই পরম শূন্য তাপমাত্রা, এগুলো তোমরা পড়বে। গড় বর্গ বেগ, এগুলো এখানে আছে। তারপর হলো পরের পেজে যাচ্ছি। এই চ্যাপ্টারটা যেটা লাস্টের চ্যাপ্টার, এটা ইজি আছে। গড় মুক্ত পথ সম্পর্কে জানতে হবে, শক্তির সমবিভাজন নীতি, সম্পৃক্ত বাষ্পচাপ, অসম্পৃক্ত বাষ্পচাপ, শিশিরাঙ্ক, শিশিরাঙ্কের ম্যাথ থাকবে, পরম আর্দ্রতা, আর্দ্রতা কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা, এই জিনিসগুলো এখানে থাকবে। দেখো তারপর এই জায়গাতে আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়ের গুরুত্ব, আর্দ্রতা মিতি, থার্মোমিটারের মধ্যে পার্থক্য, C by five equals to F minus thirty two divided by nine, এই জিনিসটা পড়বে তোমরা। রেনোর হচ্ছে সম্পৃক্ত বাষ্পজলীয় বাষ্পচাপের তালিকা আছে এখানে। দেখো ব্যবহারিক হচ্ছে নিউটনের শীতলীকরণ সূত্রের সাহায্যে তরলের আপেক্ষিক তাপ নির্ণয়, নিউটনের শীতলীকরণ সূত্রের সাহায্যে তরলের আপেক্ষিক তাপ নির্ণয়, এবং এগুলো ইম্পর্ট্যান্ট আর কি। তো আশা করি তোমরা একটা ধারণা পেয়েছো। আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে, গ্লেইসারের সমীকরণের সাহায্যে শিশিরাঙ্ক নির্ণয়, শিশিরাঙ্ক আপেক্ষিক আর্দ্রতা নির্ণয়, এগুলো হচ্ছে এখানে ম্যাথমেটিক্যাল টার্ম, এগুলো এখানে জানতে হবে। তারপর হচ্ছে গিয়ে আশা করি এতটুকুইতে তোমরা একটা ভালো ধারণা পেয়েছো। তো সামনে থেকে আমি চেষ্টা করব তোমাদের হচ্ছে ভেক্টর চ্যাপ্টার থেকে আরও কিছু ক্লাস দেওয়ার জন্য, ভেক্টর এবং পর্যায়ক্রমে গতিসূত্র, বলবিদ্যা, কাজ ক্ষমতা, শক্তি, এগুলো সম্পর্কে আমি আরও কিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।